আজকে থাকছে মজার মজার 15টি সহজ সরল ধাঁধা। এই ধাঁধাগুলির সঠিক উত্তর জেনে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করুন। প্রত্যেক ধাঁধার জন্য সময় থাকবে 10 সেকেন্ড। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রথম ধাঁধা। কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে? উত্তর হবে মানুষের মন। আমরা কথায় বলে থাকি মানুষের মন ভেঙেছে। বলুন তো আপনি কখন পানির ওপর দিয়ে হাঁটতে পারবেন? আপনি যদি পানিকে বরফ করে নেন তখন অবশ্যই হাঁটতে পারবেন। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলুন তো কে সে? উত্তর হবে বই। আমি যাকে মামা বলি, বাবা বলে তাই, ছেলেও মামা বলে, মাও বলে তাই। বলুন তো বন্ধুরা এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে চাঁদ মামা। বলুন তো বন্ধুরা কোন জিনিসটা ব্যবহার করার পূর্বে ভাঙতে হয়? উত্তর হবে ডিম। আমি তোমার চোখের সামনে সারাদিন ওঠে আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলুন তো আমি কে? এখানে উত্তর হবে চোখের পাতা। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারোর বাপের সাধ্যি নেই জলে নেমে মাছ ধরে। বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধার উত্তরটি হলো ফুটন্ত ভাতের হাঁড়ি। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। এখানে কাদের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে মাছ আর লঙ্কার কথা। ইংরাজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কী বা সেই ফল তাড়াতাড়ি বল।
সঠিক উত্তর বেল। কোন জিনিসের পেটে আঙুল আর মাথায় পাথর থাকে? এখানে উত্তর হবে আংটি। কোন জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় যায় কিন্তু সে এক জায়গাতেই থাকে? এখানে উত্তর হবে রাস্তা বা নদী। কোন প্রাণী পা ওপরে আর মাথা নিচে করে ঘুমায়? প্রাণীটি হলো বাদুড়। চার অক্ষরের নাম তার দোকানে থাকে, শেষের অক্ষর বাদ দিলে লেখার কাজে লাগে। এখানে উত্তর হলো চকলেট। শেষের দুই অক্ষর বাদ দিলে হয় চক, আর চক লেখার কাজে লাগে। ভাষা আছে কথা আছে সারা শব্দ নাই, পানির কাছেতে আছে নিজের প্রাণ নাই। এখানে উত্তর হলো বই। বলুন তো কে জামা কাপড় খুলে ফেললে আমরা কেঁদে ফেলি? উত্তর হবে পেঁয়াজ। এটি আমার শেষ ধাঁধা। বলুন তো কোন চিল ওড়ে না? এই ধাঁধার উত্তরটি যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ধাঁধাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।